Hello friends, welcome back is another video. তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিও কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে সব ডিএলএস লাভারদের জন্য, কেননা আজকে তোমাদের আমি দেখাতে চলেছি হামজা চৌধুরীকে তোমরা কিভাবে ট্রান্সফার মার্কেটে পেতে চলেছো, হামজা চৌধুরীকে কীভাবে তোমরা ট্রান্সফার মার্কেট থেকে কীভাবে পাবে বন্ধুরা, সেটাই তোমাদের আজকে আমি জানাবো। তার জন্য তোমাদের অবশ্যই অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমরা কীভাবে হামজা চৌধুরীকে তোমার ট্রান্সফার মার্কেট থেকে পাবে। বন্ধুরা, হামজা চৌধুরীকে সবসময় তোমার ট্রান্সফার মার্কেটে পাবে না, কেননা তিনি একজন কিন্তু কমন প্লেয়ার, তার জন্য তাকে পাওয়া কিন্তু অনেক অনেক মুশকিল। আর বন্ধুরা, তোমরা কীভাবে পাবে সেটা জানতে হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, আর শেষ পর্যন্ত ভিডিওটা ওয়াচ করার পারলে ভিডিওকে শেয়ারও করে দেবো তোমাদের ফ্রেন্ডদের কাছে বন্ধুরা, তাহলে তোমরা জানতে পারবে যে তোমরা কীভাবে হামজা চৌধুরীকে তাড়াতাড়ি নিতে পারবে কোনো প্রবলেমই ছাড়াই। বন্ধুরা, তোমরা কিন্তু হামজা চৌধুরীকে তোমার ট্রান্সফার মার্কেটে সবসময় পাবে না বন্ধু, তার জন্য অবশ্যই অবশ্যই তোমাদের ভালোভাবে কিনে রাখতে হবে বন্ধুরা। হামজা চৌধুরী কিন্তু একজন কমন প্লেয়ার হওয়ার কারণে কিন্তু তাকে আমরা কখনোই পেতে নাও পারি বন্ধুরা, কেননা অনেক অনেক প্লেয়ার আছে তোমাদের টিম রেটিং হিসাবে তোমরা হামজা চৌধুরীকে পেতে পারো বন্ধুরা। টিম রেটিং যদি তোমাদের একটু বেশি হয় তাহলে কিন্তু তোমাদের মুশকিল হয়ে যাবে হামজা চৌধুরীকে পাওয়া, কিন্তু মাস একবার আসতে পারে। কিন্তু আগে বের তোমরা দেখতে পারো আমি গিভওয়ে নিয়ে আলোচনা করেছিলাম, এক টিমে দুজনকে নিয়ে খেলাতে পারবে, ওটা নিয়ে আলোচনা করেছি, আর তিনটি গিভওয়ে বিষয় নিয়েও আলোচনা করেছি। তোমরা চাইলে এখনই গিয়ে দেখে আসতে পারো তিনটি গিভওয়ে তোমরা কীভাবে পেতে পারো বন্ধুরা, ওটা দেখে আসলে বুঝতে পারবে যে তোমরা কীভাবে গিভওয়েগুলো পেয়ে যাবে। তার জন্য তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই আগের ভিডিও দেখে আসতে হবে বন্ধুরা। আগের ভিডিও যদি তোমরা দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই অবশ্যই জানতে পেরেছো তোমরা কীভাবে তিনটি গিভওয়ে পেতে পারো বন্ধুরা। ওখানে কিন্তু খুব ভালো মানে কিছু আইডি পাবে বন্ধুরা। হামজা চৌধুরী তোমার দেখায় কিন্তু বাংলাদেশের ফ্ল্যাগ আছে বন্ধুরা, তিনি কিন্তু এখন রেটিং তার 67, আমি এডিট করে তোমাদের 68 দেখেছি বন্ধুরা। বন্ধুরা, তার কিন্তু এখন 27 চলছে, তিনি কিন্তু কমন, তার জন্যই কিন্তু আমাদের ট্রান্সফার মার্কেটে তিনি কম আসছেন বন্ধুরা। তাকে যদি পাওয়ার চান্স থাকে যে 100% দেয়, তাকে পাওয়ার চান্স কিন্তু মাত্র 49% এরকম কাছাকাছি হবে বন্ধুরা। তাকে না পাওয়ার চান্সটি বেশি, কেননা বন্ধুরা তিনি কমন প্লেয়ার আর তোমার টিম রেটিং। আর বন্ধুরা, আমরা কিন্তু ট্রান্সফার মার্কেটে চলে আসি বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যদি তোমাদের স্টারগুলো 5 স্টার হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই অবশ্যই এখানে দেখতে পাবে চারজন কিন্তু তোমরা কমন প্লেয়ার পাবে। আর বন্ধুরা তোমার তিনজন কিন্তু আবার রেয়ার প্লেয়ার পাবে, আর দুজন কিন্তু লিজেন্ডারি প্লেয়ার পাবে। তাই জন্য তোমার পাওয়াটা মুশকিল হয়ে যাবে বন্ধুরা হামজা চৌধুরীকে। আর যদি তোমার কোনো চলে আসে তোমাদের অবশ্যই অবশ্যই তোমাদের কয়েনগুলো 570-এর উপর রাখতে হবে। তোমাদের কয়েনগুলো অবশ্যই অবশ্যই তোমরা সব খরচ করে কিন্তু 570 নিচে আনা যাবে না। হঠাৎ করে চলে আসলে তোমরা সেগুলো মিসও করে ফেলতে পারো বন্ধুরা। তুমি নাও থাকে কয়েন তাহলে তোমাদের ডায়মন্ড অবশ্যই 30টা ডায়মন্ড অবশ্যই রাখতে হবে, কেননা হামজা চৌধুরী আসবে কি এখন তো তিনি গেম থেকে রিমুভ হননি, তার জন্য তোমরা এখনও তাও হামজা চৌধুরীকে পেতে পারো বন্ধুরা। আর বন্ধুরা, আমার যদি এই ভিডিও থেকে তোমরা একটু উপকারিত হয়ে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটা লাইক তো আশা করতেই পারি, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। Tata, bye bye.